আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন প্রতিবেদন। আপনারা লক্ষ্য করছেন এখন কিন্তু পরিবেশের তাপমাত্রা খুবই বেশি। এই খুবই বেশি থাকার কারণে অনেকের খামারে মুরগি এবং হাঁসের যেটা সমস্যা দেখা দেয় সেটা হলো হিট স্ট্রোক। এই হিট স্ট্রোক অনেকেরই খামারে হয়ে যাচ্ছে এবং হচ্ছে, এবং পর্যায়ক্রমে আপনারা যদি ব্যবস্থা না নেন, আপনাদের খামারে যদি সঠিক ব্যবস্থা করতে না পারে, তাহলে কিন্তু আজবাদকাল আপনারও খামারে সেই হিট স্ট্রোক দেখা যেতে পারে। বিশেষ করে লেয়ার মুরগিকে খুবই যত্ন সহকারে রাখতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের যে চারিদিকে বেড়াটা দেওয়া আছে, সেই খামার ঘরের বেড়াটা কিন্তু আমরা পুরোটাই খালি করে দিয়ে রাখছি, অর্থাৎ এটা নেট ব্যবহার করা হয়েছে। নেট ব্যবহার করার কারণে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসতে পারে এবং আলো বাতাস আসার কারণে কিন্তু মুরগির শরীরটা অনেকটাই ঠান্ডা হয়ে থাকে বা টেম্পারেচারটা কন্ট্রোল করা যায়। এবং উপরটা দেখতে পাচ্ছেন আপনারা, উপরটা কিন্তু আমরা মাটির টিন দিচ্ছি। মাটির টিন দেওয়ার কারণে টেম্পারেচারটা সরাসরি প্রতিফলিত করতে পারে না, এবং সেই মাটির টিনটা কিন্তু ধীরে ধীরে যখন গরম হয়ে যায় তখন হয়তো একটু তার আসর খামারের মধ্যে পড়ে যায়, তাছাড়া কিন্তু সরাসরি আসর পড়তে পারে না। তো এখানে বিষয় হলো যেটা, যে মাটির টিন না দিয়ে যদি আপনারা অ্যালুমিনিয়াম টিন দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঝর্ণা ইউজ করতে হবে, অর্থাৎ পানীয় জলের বন্দোবস্ত করতে হবে, অন্যথায় কিন্তু আপনার খামারে হিটটা অত্যাধিক চলে আসবে। তো এখানে আরও কয়েকটা বিষয় লক্ষণীয় যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে খামারের লেয়ার মুরগিগুলো আছে এগুলো সুন্দর মানে ভালো পরিমাণে ডিম দিচ্ছে এবং আমাদের আলটিমেট এখন যেটা পার্সেন্টেজ, ডিমের পার্সেন্টেজ অ্যাবভ 90% অবধি আমাদের ডিম কিন্তু আমরা কালেক্ট করতেছি খামার থেকে। এখানে পর্যাপ্ত পরিমাণে ডিম কালেক্ট করার সব থেকে যেটা সুবিধা, যেটা ভালো বৈশিষ্ট্য সেটা বলতে গেলে আমরা মেডিসিন এবং খাবার কিন্তু সবসময় কন্টিনিউ করে রাখি। এবং এর আগে আমি আপনাদের দেখাইছি মুরগিকে আমরা কোন কোন জাতের খাবার দিয়েই এতদিন কোন কোন খাবার দিয়েছি। প্যাকেটে খাবারের গুরুত্ব সম্পর্কে এর আগে আমি আলোচনা করছিলাম, আপনারা ডিসক্রিপশনে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন, সেখানে আলোচনা করা আছে, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন, জানেন যে আমাদের এখানে যে আমরা এখন হ্যাচ করতেছি সেটা কিন্তু হাঁস এবং মুরগি উভয় প্রজাতি নিয়ে কাজ করতেছি, অর্থাৎ হ্যাচ করছি। তো সেক্ষেত্রে আপনাদের যদি কারো হাঁসের বা মুরগির বাচ্চা লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নম্বর 8745059768, এই নম্বরে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে হাঁস বা মুরগির বাচ্চা নিতে পারেন। এবং যদি বীজ ডিম আপনাদের প্রয়োজন হয় আপনারা সেক্ষেত্রে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন সেই নম্বরে, যে নাম্বার আপনাদের বলা হয়েছিল। এবং আপনাদেরকে আমি সবসময় রিকোয়েস্ট করবো আপনারা খামার ভিজিট করেন, তারপরে আপনাদের অর্ডার যেটা হাঁসের বাচ্চা লাগুক, মুরগি বাচ্চা লাগুক, হাঁস বা মুরগির ডিম লাগুক, আপনারা তারপরে খামারে ভিজিট করার পর আপনারা কিন্তু কালেক্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তো অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কোনো সমস্যা থাকলে বা কোনো কথা যদি আপনার জানার থাকে তাহলে কমেন্টে লিখবেন। এছাড়া আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন যাতে অন্যর কোনো উপকারে আসতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।